নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। বৃষ্টি ভেজা বুধবার সকালে চা খেতে খেতে ব্লগটা শুরু করলাম। গরম গরম চা খেয়ে নিয়ে আটা মেখে রেখেছি, তারপর রাত্রে তরকার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব ছোট ছোট করে একদম মিহি করে কুচিয়ে নিলাম। এটা খুব টাইম লাগে। আর এই সকালবেলা না তরকার ডাল, কাবলি চানা এগুলো করতে গেলে মানে একটু সময়ের ব্যাপার। আর সময়ের ব্যাপার থেকেও আমার তো একটু মানে বাজ বিচার আছে, পেঁয়াজ রসুনের ছোঁয়াছানি, যে কারণে না মানে তাড়াহুড়ো লেগে যায়। কারণ এটা এগুলো তো রুটি দিয়েই খেতে হয়, রুটি করতে হয়। এবার যার ফলে পেঁয়াজ রসুনের ছোঁয়াছানি, সেটাকে আবার ধুয়ে মুছে গ্যাস পরিষ্কার করে রুটি করো, মানে তখন না করতে অসুবিধা হয় না, ভিডিও তুলতে আমার খুব অসুবিধা হয়। মানে মোবাইলটা রেখে ছবিটা তুলতে সত্যি আমার একটু অসুবিধা হয়। যাই হোক, করি একটু তুলে নিই আর কি, অনেক মোছামুছি করে। তারপরে দেখো তরকার ডালটা করে নিলাম, নিয়ে রুটিটা আজকে এই সাইডে বেলছি, কারণ ওইদিকে ওই যে বললাম সব ডিমের পেঁয়াজ রসুনের ছোঁয়াছানি, তবুও মুছে নিয়েছি, কিন্তু মানে ছড়ানো ছিল সেগুলোকে সরিয়ে মুছে নিয়েছি। আর রুটিটা এই পাশেই বেলে ফটাফট দুটো রুটি করে আগে ওর বাবাকে দিয়েছিলাম, দিয়ে টক দই দিয়ে দিয়েছিলাম, ভদ্রলোক খেয়ে দিয়ে চলে গেছেন, ফল দিয়ে দিয়েছি। তারপরে আমি ফোনে একটুখানি কাজ করে এটা আমার আর ছেলের রুটিটা করে খেয়ে নিলাম আমরা। আর দেখো সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে। আমি ভেবেছিলাম আজকে একটু বাজারে যাব, কালকে ওর বাবা অফিস থেকে আসার পরে বলেছিলাম যে একটু বাজারে যেতে, আখের গুড় আনতে। কুলটা দুদিন কেনা রয়েছে, দেড় কিলো কুল কেনা রয়েছে, আচার করব বলে। এবার গুড় না হলে তো করতে পারছি না। তোর বাবা এমনি এসছে দেরিতে, বললো আমার আর ভাল লাগছে না, গেল না। তা আমি ভেবেছিলাম আমি গিয়ে সকালবেলায় গুড়টা নিয়ে আসবো। এইবার পড়ছে বৃষ্টি, আর কি করে যাব। তো যাই হোক, সকালে একটু কাজকর্ম টর্ম করে নিয়ে রান্নাটা করে নিচ্ছি আগে ঝটপট। রান্না করলাম ভেন্ডি আলু পোস্ত করছি, পোস্ত বাটা দিয়ে ভেন্ডি আলু করছি একদম মাখা মাখা করে। আর হচ্ছে মাছ রয়েছে ওই মানে মাথা দিয়ে তিন পিস, তা ওই আর মাছের আর কি, আর মাছটা রয়েছে, তা ওই তিন পিস মাছ ঝোল করব, ভেন্ডি আলু পোস্ত করব। আর তোমার হচ্ছে ছোলার ডালও আছে।
বেশ খানিকটা। আর এই তরকার ডালটাও থেকে যাবে অনেকটা, তো তরকার ডাল অনেকটা হয়েছিল, আর ভেজালে না অনেকটাই হয়ে যায় তরকার ডাল। এরপর আঙুর ধুয়ে ছেলেকে দিয়ে দিলাম, মানে এই দিলে খেয়ে নেয়, এবার দেওয়া দেওয়াটাই আমার মনে থাকে না, এটা করতে ওটা করতে না সেই ভুলে যায়, দিয়ে দিলে আবার খেয়ে নেয়। তারপর দেখো সেই পায়েস আজকে শেষ হচ্ছে, শনিবারের পায়েস একটু একটু করে খেতে খেতে আজকে শেষ হচ্ছে। যারা খেতে ভালোবাসে তাদের কাছে কিন্তু কোনো ব্যাপার না, এটা একদিনেই শেষ করে দেবে। এবার আমি ওই একটু একটু করে, আরো ভয়ও পাই জানো তো, একটা বয়সের পর না শরীরে যদি তোমার মেদ বাড়তে থাকে, ওজন বাড়তে থাকে, সেটা কিন্তু কমানো খুব মুশকিল। মানে অনেক দিক থেকে তোমাকে কি বলবো, মানে খাওয়া দাওয়া অনেক মানে দিক থেকে জিভটাকে যদি একটুখানি কন্ট্রোল করতে পারো তবেই তোমার ঠিকঠাক থাকবে, না হলে কিন্তু একটা বয়সের পর মানে ওজন কমানো খুব মুশকিল হয়ে পড়ে। হ্যাঁ, যারা দেখো রেগুলার বেসিসে রুটিনের মধ্যে থাকে, এক্সারসাইজ করে, তাদের ঠিক আছে। এই যে আমি কয়েক মানে কয়েক মাস আগে, বেশ কয়েক মাস আগে আর বেশ করছিলাম জানো তো, যে সকালবেলা একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, বিকালে একটু ও মা করতে করতে আর ইচ্ছা করলো না। সত্যি কথা বলতে আমাদের হয় না, সত্যি আমাদের অনেক কাজ জানো তো। দেখো তো তবুও কোন কাজটা মানে কত কাজ দেখাতে পারি বলো তো, আমি যদি সারাদিনের কাজ দেখাই এক ঘন্টার ভিডিওতেও কুলাবে না, কতটুকু আর দেখাই, যত কাজ থাকে এ টু জেড কাজ। তা সেখানে ওই মানে এক্সারসাইজ টাইজ না, ধুর ভালো লাগে না, তখন ছেড়ে দিলাম। এবার মনে হয় কি দেখো সারাদিন তো কত কাজই করছি, এটাও কি এক্সারসাইজ নয়? কিন্তু এটা মানে আমার হাজবেন্ড বলে না এগুলো এক্সারসাইজ নয়, তোমাকে এক্সারসাইজ করতে হবে, হাঁটতে হবে। ধুর ওটা আর হয় না আমার। হাঁটাও দেখো কিছুদিন হাঁটছিলাম, তারপরে আবার বন্ধ করে দিয়েছি। আর সত্যি আমার কি হয় বলো তো, এই এডিটিংগুলো না টাইম লাগে তো অনেক, একা একা করি। এবার আর দুপুরটা এখন এত ঘুম পায়, আমার সময়ে কুলায় না। এখন আমার মনে হয় যে চব্বিশ ঘন্টার জায়গায় যদি তিরিশ ঘন্টা হতো, হ্যাঁ তাহলে ভালো হতো, তাহলে আমি আর একটু সময় পেতাম। তা আর কি করা যাবে। এরপর দেখো রান্না হয়ে গেছে। আর মটর ডালটা তো রয়েছে, ওটা বের করলাম না। ইঁচড় ডাল সোমবারে যেটা করেছিলাম দেখো এতটা রয়েছে, কালকের বেগুন ভাজা এখনো দুখানা রয়েছে, ডাল বেগুন ভাজা বা পোস্তটা রয়েছে, মাছের ঝোল, আবার মটর ডালটা তো রয়েছে। রাত্রিবেলা আবার একটু আলু ভাজা করে নেবো, হয়ে যাবে। আবার তরকার ডালটাও বেশ খানিকটা আছে। এরপর ওই ঘরের সব ডাস্টিং করে নিলাম।
রোজ করি না এখন, না ফ্যান চলছে না তো, মানে ওই চলছে মানে ছেলে একটুখানি ড্রয়িং রুমটাতে চালায়, আমি তো চালাই না, আমার একটু ঠান্ডার ধাতটা বেশি, সেই ফ্যান চালানোর মতন গরম আমার লাগছে না এখনো। তা যে কারণে ধুলোটা একটু কমই পড়ে বলে আমি ওই মানে শীতের মধ্যে কি করি, রোজ ডাস্টিং করি না, একদিন দুদিন বাদে বাদেই করি। তা আজকে করে নিলাম ছেলের বুক সেলফ, ছেলের বই রাখার যে আর কি যেখানে বই টই রাখে আর কি, সব মুছে টুছে নিলাম, ডাস্টিং করে তারপরে ওই ঘরটা মুছে নিলাম। তারপর নতুন ঘরে চলে আসলাম, এসে খাটটাকে একটু ঝেড়ে দিলাম। এটা করি আর কি প্রত্যেক দিনই দুপুরবেলা এসে তো শুই, আর তুমি থাকো না থাকো সব কিছুই না একটু ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার রাখতে হয়। তুমি যদি বিছানাটা ঝাড় না দাও, তুমি দুদিন যদি নাও থাকো, তবুও কিন্তু তোমাকে কিছুই নোংরা হচ্ছে না, তবুও কিন্তু ঘরে নোংরা হয়, যতই মনে হয় ঘর বন্ধ আছে, কিন্তু তবুও দেখবে ফাঁকে ফুঁকে কোথা দিয়ে যে ধুলো আসে। আর প্রত্যেক মানে ঝাড় তো আমি রোজ দিই না, একদিন দুদিন বাদে বাদেই দিই, সময় কুলায় না গো, সত্যিই বলছি। তা এবার কিন্তু যদি তুমি সব রোজই দিতে পারো বিছানাটা ঝাড় দিতে, তাহলে কিন্তু ভালো লাগে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, সব কিছু পরিষ্কার টিপটাপ থাকবে, দেখবে তোমার মনটাও ভালো থাকবে, শরীরও সুস্থ থাকে, আমার যেটা মনে হয়। এরপর দেখো ঝাড় দিয়ে নিলাম, উল্টো করলাম, আগে ঝুলটা ঝাড়লে ভালো হতো, দেখলাম বারান্দায় গ্রিলটাতে ঝুল পড়েছে, বেশ বোধহয় চার পাঁচ দিন হয়ে গেছে গ্রিলগুলোতে ঝেড়েছি এই ঘরে আর কি। তা ভাবলাম তাহলে সব গ্রিলগুলোই ঝেড়ে দিই। একটাতে যখন ঝাড়ি তো একবারেই ঝাড়ি, এবার একটাতে পড়েছে মানে সবগুলোতে একটু জালি পড়েছে। আর বললাম না, এটা তো রাস্তার ধারে, এইটাতে কিন্তু একটু ধুলোও বেশি হয়, আর আমার মনে হচ্ছে এটাতে একটু ঝুলও বেশি হবে। তা যাই হোক, ওই আর কি। দেখো এটা আমার নিজের ঘর, নিজের সংসার, যেমন খুশি আমি করব, আমাকে বলার কেউ নেই বা আমাকে এই সময়ের মধ্যে করতেই হবে। যেহেতু আমি ঘরেই থাকি, আমাকে বেরোতে হয় না, তাই আমাকে ঘড়ির কাঁটা মেপে কাজ করতে হবে। এটা আমার কি বলবো, এটা আমার পছন্দও না। আমার হচ্ছে আমার ইচ্ছা মতন, আমার মর্জি মতন আমি কাজ করব আমার ঘরে।
তবে হ্যাঁ, ঘড়ির কাঁটা মেপে তো কিছু সময় করতেই হয়। যেমন আমার হাজব্যান্ড যখন অফিস যাবে তার আগে তাকে টিফিন দিতে হবে, আটটা দশে ছেলে স্কুলের গাড়ি চলে আসে, তার আগে তাকে খেয়ে যাবে, টিফিন দিতে হবে, এগুলো করতেই হবে। কিন্তু ওই যে ঘড়ির কাঁটা মেপে আমাকে জানলার পরিষ্কার করতে হবে বা জানলার ঝুল পরিষ্কার করতে হবে, খাটের তলা পরিষ্কার করতে হবে, এগুলো আমি করি না। এগুলো আমার মানে মন বুঝে শরীর বুঝেই করি। এরপর বক বক করতে করতে অনেকগুলো কাজ করে নিলাম। তারপর চান দান করে এসে পুজোটা দিয়ে নিয়ে আমি আর ছেলে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই এভাবেই আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।